পুরনো বাজারের পেছনে একটি বন্ধ গুদামঘর। বলা হয় রাত ছাড়াই ভেতরে ঠান্ডা বাতাস বইতে থাকে। এক রাতে সৌর্য কৌতূহল সামলাতে না পেরে তালা ভেঙে ঢোকে। ভেতরে ঢোকার সাথে সাথে দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। চারদিকে শুধু ধুলো আর পুরনো বাক্স। হঠাৎ একটি বাক্স নিজে থেকে কাঁপতে থাকে, ধীরে, খুব ধীরে। সূর্য টর্চ মারতেই দেখা যায় বাক্সের ঢাকনার ফাঁকে দুটো আঙুল বেরিয়ে আছে, আর ভেতর থেকে কেউ ফিসফিস করে বলছে, অনেক বছর ধরে আটকে আছি, একটু খুলে দে। সৌর্য ভয় পেয়ে পা পিছিয়ে নেয়, কিন্তু বাক্সটা এবার নিজে থেকেই খুলে যায়। ভিতরটা অন্ধকার, কোনো মানুষ নেই, শুধু পায়ের শব্দ কারোর। সৌর্য দৌড়াতে ঘুরতেই দেখে দরজার পিছনে দাঁড়িয়ে আছে অদৃশ্য কোনো ছায়া। তার গলা বরফের মতন ঠান্ডা করে বলল, যখন খুলেছিস তখন বেরোতেও দিস। সৌর্য কি পারবে ওই গুদাম ঘর থেকে বের হতে? এই তো শুরু, আসল ভয়টা এখনও বাকি। তাই লাইক করে রাখো, কমেন্টে বলো কেমন লাগলো, আর subscribe করো, না হলে মিস করবে ভয়ঙ্কর পরের পার্ট।